বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে গ্রীষ্মকালে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এমন চরম গরমে সবচেয়ে বড় বিপদের নাম হিটস্ট্রোক। বাংলাদেশের মতো উষ্ণ ও আর্দ্র জলবায়ুর দেশে গ্রীষ্মকাল মানেই রোদ, ঘাম এবং ক্লান্তি। এ সময় হিটস্ট্রোক একটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হয়ে দাঁড়ায়। এটি শুধুমাত্র শারীরিক অসুস্থতার কারণ নয়, অনেক সময় মৃত্যু ঘটাতে পারে। অথচ কিছু সহজ ঘরোয়া নিয়ম মেনে চললে হিটস্ট্রোক প্রতিরোধ করা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হিটস্ট্রোক কি, কিভাবে চেনা যায়, ঘরোয়া প্রতিরোধমূলক উপায় এবং জরুরি অবস্থায় করণীয়। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এটা আপনার এবং আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। হিটস্ট্রোক কি? হিটস্ট্রোক একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা, যা তখন ঘটে যখন শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায় এবং শরীর তা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। সাধারণত যখন শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা 104 ডিগ্রি ফারেনহাইট বা তারও বেশি হয়, তখন হিটস্ট্রোক হতে পারে। এটি তাপজনিত অন্যান্য অসুস্থতা যেমন হিট ক্র্যাম্প বা হিট এক্সহশন থেকে ভিন্ন এবং অনেক বেশি মারাত্মক। হিট স্ট্রোকের লক্ষণসমূহ: অতিরিক্ত ঘাম হওয়া বা ঘাম বন্ধ হয়ে যাওয়া, শরীরের তাপমাত্রা অত্যন্ত বেড়ে যাওয়া, ত্বক লালচে ও শুষ্ক হয়ে যাওয়া, মাথা ঘোরা বা বমি ভাব, হৃৎস্পন্দনের গতি বেড়ে যাওয়া, অচেতন হয়ে পড়া বা মানসিক বিভ্রান্তি। ঝুঁকিপূর্ণ শ্রেণী: শিশু ও বৃদ্ধরা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হৃদরোগে আক্রান্তরা, যারা বাইরে খোলা রোদে দীর্ঘ সময় কাজ করেন, খেলোয়াড়, রিকশা চালক, নির্মাণ শ্রমিক। হিটস্ট্রোকের কারণসমূহ: প্রচণ্ড রোদে কাজ করা, শরীরের পানি শূন্যতা, টাইট, মোটা বা কালো কাপড়, অতিরিক্ত ব্যায়াম বা দৌড়ঝাঁপ, পর্যাপ্ত পানি না খাওয়া। হিটস্ট্রোক থেকে বাঁচার ঘরোয়া উপায়: ১. পর্যাপ্ত পানি পান করা। শরীর ঘামের মাধ্যমে প্রচুর পানি হারায়, তাই দিনে ৮ অক্টোবর গ্লাস বিশুদ্ধ পানি পান হিটস্ট্রোকের ঝুঁকি কমায়। শুধু তৃষ্ণা পেলে নয়, নিয়মিত বিরতিতে পানি পান করতে হবে। ২. লবণচিনির শরবত বা ওরসোল খাওয়া। শরীরে সোডিয়াম ও গ্লুকোজের ঘাটতি পূরণ করে এই পানীয়। এটি তাপজনিত অসুস্থতার বিরুদ্ধে দ্রুত কাজ করে। গরমে এটি প্রতিদিন অন্তত একবার খাওয়াই ভালো। ৩. কাঁচা আমের পানা। একটি প্রাচীন ঘরোয়া টোটকা। কাঁচা আম সিদ্ধ করে তার রস ঠান্ডা পানি, লবণ ও চিনি দিয়ে তৈরি করলে এটি শরীর ঠান্ডা রাখে ও তাপঘাত রোধ করে। ৪. দই ও ঘোল খাওয়া। দই ও ঘোলে প্রচুর প্রোবায়োটিক, পানি ও মিনারেল থাকে, যা শরীর ঠান্ডা রাখে এবং হজমে সহায়তা করে।
দুপুরের খাবারের পর এক গ্লাস ঘোল খেলে উপকার পাওয়া যায়। ৫. পুদিনা ও তুলসী পাতার শরবত। পুদিনা ও তুলসীতে প্রাকৃতিক ঠান্ডা গুণ রয়েছে। এগুলোর শরবত পান করলে শরীরের অতিরিক্ত উত্তাপ কমে যায় এবং সতেজ বোধ হয়। ৬. নারকেল পানি পান করা। প্রাকৃতিক ইলেকট্রোলাইট সমৃদ্ধ এই পানীয় হাইড্রেশন বজায় রাখে এবং রোদে কাজের পরে দ্রুত শক্তি ফিরিয়ে আনে। ৭. তরমুজ ও শসা খাওয়া। এগুলোতে 90%-এর বেশি পানি থাকে। এই ফলগুলো শরীরকে ভেতর থেকে ঠান্ডা করে এবং পানিশূন্যতা পূরণ করে। ৮. হালকা ও ঢিলা জামাকাপড়। সাদা বা হালকা রঙের ঢিলেঢালা সুতি কাপড় ত্বকে বাতাস চলাচল বজায় রাখে, যা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ৯. দিনে রোদ চরম অবস্থায় ঘরের বাইরে না যাওয়া। দুপুর ১২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সময় রোদ সবচেয়ে তীব্র হয়। এই সময় বাইরে যাওয়া এড়ানো উচিত। ১০. ছাতা, সানহ্যাট বা গামছা ব্যবহার করা। বাইরে গেলে মাথা ঢেকে রাখা প্রয়োজন। এটি মাথায় সরাসরি রোদ পড়া থেকে রক্ষা করে, যা হিটস্ট্রোকের অন্যতম প্রধান কারণ। ১১. বারবার বিশ্রাম নেওয়া। রোদে কাজ করার সময় ২০-৩০ মিনিট অন্তর ছায়ায় বিশ্রাম নেওয়া শরীরকে তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ১২. ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। ঘর ঠান্ডা রাখতে জানালা বন্ধ রেখে হালকা পর্দা ব্যবহার, পানি ভর্তি বালতি রাখা, ঘরে গাছ রাখা এবং ফ্যানের সামনে বরফ রাখা যেতে পারে। ১৩. ঝাল ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলা। এ ধরনের খাবার শরীরে উত্তাপ বাড়ায়। পরিবর্তে সহজপাচ্য খাবার যেমন ভাত, ডাল, সবজি ও ফলমূল খাওয়া উচিত। ১৪. রোজাদারদের জন্য বাড়তি সাবধানতা। সাহরিতে পানি ও ঠান্ডা খাবার খাওয়া, রোদে কাজ না করা, ইফতারে বেশি পানি ও ইলেকট্রোলাইট খাওয়া জরুরি। ১৫. কাঁচা পেঁয়াজ ব্যবহার করা। লোকজ চিকিৎসায় প্রচলিত আছে, কাঁচা পেঁয়াজ পকেটে বা কানে রাখলে তাপ সহ্য শক্তি বাড়ে। কেউ কেউ পেঁয়াজ কাঁচা খেয়েও থাকেন। ১৬. মাথা ঠান্ডা রাখার জন্য ঠান্ডা পানি দিয়ে গোসল। রোজ ২ বার ঠান্ডা পানি দিয়ে গোসল শরীরের তাপমাত্রা হ্রাস করে এবং ক্লান্তি দূর করে। ১৭. মুখমণ্ডল ও শরীর পানি দিয়ে ধুয়ে ফেলা। বাইরে কাজ করলে মাঝে মধ্যে হাত পা মুখ ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়া শরীরকে রিফ্রেশ রাখে এবং হিটস্ট্রোকের সম্ভাবনা কমায়। ১৮. পানিশূন্যতা রোধে খাবারে লবণের ভারসাম্য বজায় রাখা। খাবারে প্রয়োজনমতো লবণ থাকলে ঘামের মাধ্যমে শরীরের সোডিয়াম কমে যাওয়ার আশঙ্কা থাকে না। তবে অতিরিক্ত লবণও ক্ষতিকর, তাই ব্যালেন্স থাকা দরকার।
১৯. অতিরিক্ত ব্যায়াম বা দৌড়ঝাঁপ এড়িয়ে চলা। গরমে অতিরিক্ত ফিজিক্যাল অ্যাক্টিভিটি শরীরে হিট প্রোডাকশন বাড়ায়। সকালে বা সন্ধ্যায় হালকা ব্যায়াম ভালো, তবে গরমের মধ্যাহ্নে নয়। ২০. শিশু ও বৃদ্ধদের বিশেষ যত্ন নেওয়া। তারা হিটস্ট্রোকের ঝুঁকিতে বেশি থাকে। তাদের নিয়মিত পানি খাওয়ানো, ঘরে রাখার চেষ্টা করা এবং হালকা পোশাক পরানো জরুরি। হিটস্ট্রোক হলে জরুরি করণীয়: ১. তাকে সঙ্গে সঙ্গে ছায়ায় বা ঠান্ডা ঘরে নিয়ে যান। ২. অতিরিক্ত কাপড় খুলে দিন। ৩. ঠান্ডা ভেজা কাপড় দিয়ে শরীর মুছান, বিশেষ করে কপাল, ঘাড়, বগল, হাঁটু পেছনে। ৪. জ্ঞান থাকলে ওরসালাইন বা ঠান্ডা পানি খাওয়ান। ৫. জ্ঞান না থাকলে মুখে কিছু দেবেন না, তারপরও দ্রুত হাসপাতালে নিয়ে যান। মনে রাখবেন, হিটস্ট্রোক হলে প্রতিটি মিনিটই মূল্যবান। শেষ কথা, গরম এড়ানো আমাদের হাতে নেই, কিন্তু সতর্কতা অবলম্বন করে আমরা রক্ষা পেতে পারি হিটস্ট্রোকের মতো বিপদ থেকে। শিশু ও বয়স্কদের বিশেষ যত্ন। শিশুদের হালকা কাপ পরান, তাদের ঠান্ডা ও হাইড্রেটেড রাখুন। বয়স্কদের দিনে বারবার পানি পান করান। ঘরে হাওয়া চলাচলের ব্যবস্থা রাখুন। হিটস্ট্রোক হলে প্রাথমিক করণীয়: রোগীকে ছায়াযুক্ত ও ঠান্ডা জায়গায় আনুন। কাপড়ে ঠান্ডা পানি দিয়ে শরীর মুছুন। ওরসোল বা লবণচিনির পানি দিন, সচেতন থাকলে। শ্বাস প্রশ্বাস বা হৃদস্পন্দন থেমে গেলে দিন। দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। আজকের আলোচনার মূল পয়েন্টগুলো মনে রাখুন। প্রচুর পানি পান করুন। ডাব, লেবু ও তেঁতুলের শরবত খান। হালকা কাপড় পরুন। দুপুরে বাইরে না যান। শরীর ঠান্ডা রাখুন। তাজা ফলমূল ও হালকা খাবার খান। হিটস্ট্রোক প্রতিরোধযোগ্য একটি স্বাস্থ্য ঝুঁকি। সামান্য সচেতনতা, খাদ্যাভ্যাস ও ঘরোয়া প্রতিকার মেনে চললে এ বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আমাদের উচিত নিজের পাশাপাশি আশপাশের মানুষকেও সচেতন করা এবং গ্রীষ্মকালীন জীবনধারায় প্রয়োজনীয় পরিবর্তন আনা। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কমেন্টে লিখে জানান আপনি গরমে কিভাবে সতর্ক থাকেন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।